চলে আসলাম আবার শিখা সরকার। দেখো এখানে আজকে দেখাবো তোমাদের শীত পড়তে না পড়তেই আমাদের পেঁয়াজ কলি চলে এসেছে, তার সঙ্গে মূলা আর সিম ঝিরিঝিরি করে আমি কেটে নিয়েছি, সেটাকে আজকে আমি ভাজা করব আর সেটাই তোমাদের সঙ্গে রেসিপি করব। একদম সিম্পল সিস্টেম। দেখো এখানে ধনেপাতাতে লাস্টে গার্নিশ করব, পেঁয়াজ কুচিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা আছে, আর ফোড়ন হিসেবে কী দেবো সেটা সিক্রেট থাক। চলো মূল রেসিপিতে চলে যাই, সঙ্গে থাকো, একদম ক্লিক করবে না, স্কিপ করলে কিন্তু বুঝতে পারবে না।
দেখো রান্না কিন্তু প্রায় কমপ্লিটের পথে। তোমাদের বলেছিলাম না কি ফোড়ন দিব, অনলি কালো জিরা আর শুকনা লঙ্কা দিয়ে আর তেল লবণ হলুদ দিয়ে কি সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল। তোমরা অবশ্যই এভাবে করবে, হ্যাভি টেস্টি। আর এখন শীতের সময় প্রত্যেকটা সবজি কিন্তু খেতে ভালো লাগবে। লাস্টে গার্নিশ করবো আমি একটু ধনে পাতা দিয়ে। আমার ভিডিও দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। একটু সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটি আর বেল আইকনটা অন করে রাখবে। সুন্দর সুন্দর রেসিপি নিয়ে আমি চলে আসি, সবার জন্য ভালোবাসা থাকবে, ঠিক আছে? প্রত্যেকে কিন্তু সাথে থাকবে। আর লাস্টে দেখো আমি গার্নিশ করছি ধনে পাতা দিয়ে। কেমন টেস্টি খেতে হবে বলো তো দেখি। অবিরাম সবার জন্যই ভালোবাসা থাকবে। এভাবে পাশে থাকার জন্য সব সময় আমিও পাশে আছি। আজকের মতো কিন্তু এখানেই রেখে দেব। আর রান্নাটা কমপ্লিট হয়ে গেল। তোমাদের সঙ্গে গল্প করতে করতে ঘরের কাজ চলছে, সেগুলো একটু দেখালাম, বাগানটা ঘুরে ঘুরে দেখালাম। আর এই ভিডিওর মধ্যে আমি কিছু গাছ দেখিয়েছি, অবশ্যই তোমরা কমেন্টসে জানাবে যে আমি কী কী গাছ দেখিয়েছি, ঠিক আছে? ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই পাশে থাকবে। ওকে।